বইটার বিশ নম্বর চ্যাপ্টারের একটা সমস্যার সমাধান করবো, যেটা হচ্ছে এইটা যে A cross B B cross C into C cross A, এটা সমান এটা, এটা আমাদের প্রমাণ করতে হবে। সো এটা প্রমাণ করার ক্ষেত্রে আমাদের বইয়ে যেটা দেওয়া আছে আমরা অনেকেই বুঝতে পারছি না, আমাদের পরীক্ষার আগে এটা বোঝা দরকার, কারণ এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ম্যাথ যেটা আমাদের পরীক্ষা আসার মতো। সো এইটা বুঝতে হলে আমাদের প্রথমে আমি কি করে রাখছি দেখো তো, এখানে তিনটা সূত্র লিখে রাখছি। হ্যাঁ, এই তিনটা সূত্র বা উপপাদ্য যাই বলো না কেন, এই তিনটা জিনিস আমাদেরকে জানা লাগবে এই ম্যাথটা সলভ করতে হলে। সো প্রথম হচ্ছে A cross B cross C matrix সমান A dot B cross C. Okay, এইটা একটা। এরপরে আমি এর আগে একটা ভিডিও দেখো আপলোড করেছি আমাদের ইউটিউব চ্যানেলে, যেটাতে আমি A cross B cross C সমান A dot C into B minus A dot B into C এইটা প্রমাণ দেখাইছি। হ্যাঁ, থাম্বনেল দেখলে চিনে যাবা যে এইটা প্রমাণ দেখাইছি। সো ওই ভিডিওটা দেখে আসতে পারো, এটা উপপাদ্য, ওই উপপাদ্যের প্রতিপাদন আমি দেখাইছি। সো ওই উপপাদ্যটা আমাদের এখানে কাজে লাগবে। এবং আমাদের আরেকটা জিনিস বোঝা লাগবে, A dot A cross B এইটা সমান জিরো। হ্যাঁ, এখন আমাদের এটা সমান কেন জিরো হয় জানো? এই যে এ ক্রস বি ক্রস গুণন হয় কাদের ভিতরে? যারা পরস্পর লম্বভাবে থাকে, তাই না? এখন পরস্পর লম্বভাবে থাকলে আমাদের কি ডট গুণনের মান জিরো হয় না? তাহলে এখানে দেখো এ এবং এ যদি পরস্পর লম্বভাবে থাকে তাহলে এদের দুজনের ভিতরে যে ডট গুণ আসে না, তার মানে এদের দুজনের ডট গুণনের মান কি হবে? শূন্য হবে। সেই জন্য এখানে আমাদের কি হচ্ছে? শূন্য হচ্ছে। ওকে, এইটুকু আমাদের কনসেপ্ট। এই অঙ্কটা করার জন্য আমাদের এই কনসেপ্টটুকু লাগবে। হ্যাঁ, এখন এইটুকু যদি আমাদের ক্লিয়ার হয় তাহলে আমাদের প্রথম সূত্রটা আমরা কাজে লাগাবো। খাতাটা খুলে রাখো, প্রথম সূত্রটা লিখে রাখো। প্রথম সূত্রটা কাজে লাগাবো, যেটা হচ্ছে আমাদের A cross B B cross C C cross A. By the way, এখানে আমাদের আরেকটা প্রমাণ করতে বলে যে এইটা সমান, প্রথমে প্রমাণ করতে বলবে এ বি সি স্কোয়ার। প্রথমে আমাদের প্রমাণ করতে বলবে এটা, হ্যাঁ এটা আমার দিতে মিস্টেক হয়ে গেছে, এ বি সি স্কোয়ার। প্রথমে আমরা এইটা প্রমাণ করব, তারপর আমরা ওইটা প্রমাণ করবো, কারণ এইটার থেকে ওইটা আসবে। হ্যাঁ, সো আমরা এইটা প্রমাণ করতে হলে প্রথমে আমাদের কি করব, এই যে প্রথম সূত্রটা খাতায় লিখে রাখছো, আমি মেবি যেটা আমি লিখে দিছিলাম। সো প্রথম সূত্রটা অনুযায়ী আমাদের এটা কি হবে, A dot B cross C হবে। এখন এখানে আমাদের ধরো এটা এ, এটা বি আর এটা সি। ওকে, তাহলে A dot B cross C হলে এখানে আমাদের কি হবে, এ আছে আমাদের এ ক্রস বি, এটা আমাদের এ, এর সাথে ডট, ডট গুণন হবে আমাদের B cross C vector cross C cross A vector. Okay, কঠিন কিছু না, একটু মনোযোগ দিয়ে বুঝলেই পেরে যাবা। ওকে, তো প্রত্যেকটা মাথার উপরে কিন্তু ভেক্টর চিহ্ন আছে, আমার বাই মিস্টেক কোনোটা যদি মিস্টেক হয়ে যায় তোমরা দিয়ে নিবা, আমি আগে থেকে বলে রাখলাম। এখন এটা আমরা প্রথম সূত্র অনুযায়ী ফেলাইলাম। প্রথম সূত্রটা আমরা লিখে রাখছিলাম যে A B C matrix of A B C is equals A dot B cross C, A dot B cross C. Okay, এটা আমরা ফার্স্ট সূত্র দিকে লিখলাম। এখন এবার আমাদের অ্যাপ্লাই হবে সেকেন্ড সেকেন্ড সূত্রটা। তো আমরা এই লাইনটা পরের লাইন আমরা নিচে লিখছি। হ্যাঁ, এখন সেকেন্ড যে সূত্রটা আমাদের ছিল সেটা আমরা অ্যাপ্লাই করবো কার ক্ষেত্রে, দেখো এখানে এটাকে আমরা এ ধরবো আর এই দুইটাকে আমরা বি আর সি ধরবো। হ্যাঁ, মানে আমরা বি ক্রস সি এই প্রথমটাকে আমরা এ ধরবো পুরোটুকুতে, আর এই যে সি আর এ দুজন আলাদা আলাদাভাবে আছে, এদের দুজনকে আবার আমরা বি ক্রস বি আর সি আলাদা করে ধরবো। এখন আলাদা ধরার কারণে এখানে দেখো আমাদের সূত্র হচ্ছে A cross B cross C, A cross B cross C এর সূত্র হচ্ছে, আর এটা আমাদের যেরকম আছে সেরকমই থাকবে। সো এ ক্রস বি যেমন আছে তেমন থাকবে, এবং এখানে যেহেতু A cross B cross C এর সূত্র, তাহলে আমাদের প্রথমে এ ডট সি হবে, এ ডট সি, তার মানে বি ক্রস সি ডট, এবার সি বলতে আমাদের ওখানে এ আছে, অ্যান্ড এর সাথে বিয়োগ হবে কোনটা, এই বি ক্রস সি, অর্থাৎ এ ডট, এবার আসবে বি মানে সি প্রাইম সি, এবার এর সাথে আবার গুণ থাকবে কি, এখানে ভিতরে যেটা নিব বাইরে বাইরেরটা থাকবে, তাহলে সি ভিতরে নিছি তাহলে বি যাবে বাইরে, বিতে আছে আমাদের কি সি প্রাইম যেহেতু নিছি তাহলে আমাদের এ এ থাকবে, আর এখানে আমাদের কি থাকবে, এখানে আমাদের সি সি থাকবে, ঠিক আছে। B cross C into A বাইরে C, B cross C into C বাইরে এ। ওকে ওকে এটুকু আমাদের যদি ক্লিয়ার হয় এর পরের ধাপে আমরা চলে যাই। সো এর পরের ধাপে আমাদের অবশ্যই প্রত্যেকটার মাথার উপরে ভেক্টর চিহ্ন থাকবে। ওকে, এখন এখানে দেখো আমাদের একটা সূত্র পড়ে গেছে, কি সূত্র? আমরা একটু আগেই সূত্র লিখছিলাম যে A dot B cross C এটা সমান কি, এটা সমান হচ্ছে আমাদের বি সি ম্যাট্রিক্স, তাই না? আমরা এটা লিখছিলাম না? অবশ্যই কি হবে, ভেক্টর চিহ্ন হবে, আমরা এটা লিখছিলাম। সো এইটাই দেখো এখানে আছে, এই যে আমরা এটাকে আগে লিখছি এবং বি ক্রস সিটাকে পরে লিখছি, তাহলে আমাদের এখানে কি হবে, এখানে হবে এ এ বি সি, এই যে আমাদের থার্ড ব্র্যাকেট, এই থার্ড ব্র্যাকেটের ভিতরে এই যে এ বি সি গুলোর ভিতরে কিন্তু ডট দেওয়া যাবে না, হ্যাঁ, কারণ এটা হচ্ছে ম্যাট্রিক্স আকার, কি আকার, ম্যাট্রিক্স আকার। সো এইটুকু গেল। এবার এর সাথে কি গুণ ছিল, সি, সো আমরা সি গুণ করে দিলাম। এখন এখানে দেখো আমাদের সেই টার্ম, আমরা প্রথমে লিখছিলাম যে A dot A cross B এমন থাকলে জিরো হয়, তাহলে এখানে দেখো C dot C cross B আছে, তার মানে এইটার মান কি জিরো, তাহলে এইটুকুর মান যদি জিরো হয় তাহলে মাইনাস জিরো হবে। অ্যান্ড এখানে এবার আমরা কি করবো, এই সি যে এটা এর সাথে আছে এটাকে আমরা সামনে নিয়ে আসবো, হ্যাঁ, তাহলে C dot A cross B, okay, আর যেটা ছিল সেটা এরকমই রেখে দেবো এ বি সি। ওকে, এখন দেখো এখানেও আবার সেম সূত্র, এখানে যে সেম সূত্র ছিল এখানেও সেম সূত্র, তাহলে এটা কি হবে, এটাও হবে এ বি সি, আর এটা কি ছিল এ বি সি, তার মানে দুইটাই কি এ বি সি এ B C হয়ে গেল, তার মানে এটা আমাদের কি হবে A B C square. Okay, একটা সিম্পল টার্ম যেটা আমাদের বইয়ে অনেক কঠিনভাবে দেওয়া আছে, জাস্ট লাইন গ্যাপ দেওয়ার কারণে আমরা বুঝতে পারি না। আমাদের প্রথমে আমরা কি করলাম, আমাদের যে তিনটা সূত্র লিখে দিছিলাম বা উপপাদ্য লিখে দিছিলাম তিনটাই আমরা ব্যবহার করছি। দেখো আমরা প্রথমটা প্রথম লাইনে ব্যবহার করছি, যে যদি এ বি সি থাকে তাহলে এ ডট বি সি লিখতে হয়, A dot B cross C, ঠিক আছে। এবং পরবর্তীতে এ বি সি যদি ক্রস গুণন আকারে থাকে তাহলে এ বি ডট সি, এই যে ওই সূত্রটা, এবং পরবর্তীতে এই যে এখানে এখানে আমাদের তিন নম্বর সূত্রটা কাজে লাগাইছি, লাগাই আমরা এইটুকু কমপ্লিট করলাম। সো এটুকু কমপ্লিট করা হলে আমাদের একটা সেকশন উপপাদন করা বা প্রতিপাদন করা হয়ে যাবে। ওকে, এরপরে আসছে আমাদের সেকেন্ড। সো সেকেন্ডের ক্ষেত্রে কি বলছে, আমাদের যেটা পাইলাম যে এ বি সি স্কোয়ার এটা সমান আমাদের প্রমাণ করতে হবে এটা। সো এটা সমান যদি প্রমাণ করতে হয় তাহলে আমরা এটাকে আবার আমরা কি করব, দুইটাই লিখবো, দুইটা এ বি সি দুইটা লিখলাম। হ্যাঁ, এখন দুইটা লিখার পরে এই যে এ বি সি আছে, এই এ বি সি এর আমরা একটা মান ধরবো। কি মান ধরবো, যে আমরা ধরবো এ সমান A one plus A two A one I plus A two J J plus A three K. Okay, এরকমভাবে এ বি সি তিনটারই মান ধরে দেবো। বির ক্ষেত্রে হবে B one I, B two J, B three K, এবং সির ক্ষেত্রে হবে C one I, C two J, C three K. Okay, so ওইটা আমরা এখানে লিখলাম না, না লিখে এবার আমাদের এখানে দেখো তাহলে এখানে কি হবে আমাদের A one, A two, A three, B one, B two, B three and C one, C two, C three, এটা আমরা লিখলাম। তো এটা আরেকটা হবে A one, A two, A three, B one, B two, B three, C one, C two, C three. Okay, so এটা আমরা লিখে নিলাম। লেখার পরে এবার আমাদের কি করতে হবে, এবার আমাদের একটা স্পেশাল নিয়মে গুণ করতে হবে। আমরা সাধারণত কি করি, প্রথম সারির সাথে প্রথম কলাম গুণ করি। সো এক্ষেত্রে যেহেতু আমাদের এটা প্রমাণ করতে হবে এই ক্ষেত্রে, সেজন্য আমরা কি করব, সারি ইন্টু সারি গুণ করে সারিতে লিখবো। ওকে, সো এটা যদি আমরা করি তাহলে আমাদের প্রথমে গুণ হবে এ ওয়ান আর এ ওয়ান। এবার আমাদের এই যে দ্বিতীয় সারি আছে, দ্বিতীয় সারির সাথে আবার প্রথম সারি গুণ করবো। সো প্রথম সারি দ্বিতীয় সারির সাথে প্রথম সারি গুণ করলে দেখো A one B one plus A two, এবার উল্টা হবে তাই না, আমরা বি ওয়ান এ ওয়ান এরকমভাবে লিখি, B one A one plus B two A two plus B three A three. সেমভাবে এবার দ্বিতীয় কলামে দ্বিতীয় সারির সাথে দ্বিতীয় column, so B one B one plus B two B two plus B three B three.
এরপরে এটার ক্ষেত্রে কী হবে, B one C one plus B two C two plus B three C three C three. এবার আমরা কি করবো, এই যে তৃতীয় সারি আছে এই তৃতীয় সারির সাথে প্রথম কলাম প্রথম সারি গুণ করবো। So C one A one plus C two A two plus C three A three. এবার C one B one plus C two B two plus C three B three and C one C one plus C two C two plus C three C three. Okay, আমাদের কাজ কমপ্লিট। হ্যাঁ, আমরা জেনারেলি যেভাবে গুণ করি সেই গুণ না করে আমরা কি করলাম, সারি ইন্টু সারি গুণ করলাম। সারি ইন্টু সারি গুণ করে আমরা কি সারিতেই লিখছি, তাই না? এই যে এই সারিতে লিখছি, এই সারির সাথে এই সারি গুণ করে এই সারিতে লিখছি, এবং এই সারির সাথে দ্বিতীয় সারি গুণ করে দ্বিতীয় কলামের লিখছি, ঠিক আছে? প্রথম সারি ইন্টু দ্বিতীয় কলাম, সরি প্রথম সারি ইন্টু দ্বিতীয় সারি সমান দ্বিতীয় কলাম, এরকমভাবে যেভাবে মনে রাখবা মনে রাখতে পারো। এবার এখানে দেখো আমাদের কি হচ্ছে, A one A one A two A two A three A three, তাই না? A one A one A two A two A three A three, এর মানে কি? এর মানে হচ্ছে আমাদের এ, এই যে এ বি সমান আমাদের কি নিয়েছিলাম, B one I plus B two J plus B three K, তাই না? এবং সি সমান এরকমভাবে ছিল। এখন আমাদের A one A one plus A two A two এটা কীভাবে হয় জানো? এ এ ডট এ করলে কি করলে, এ ডট এ সমান কি হয়, A one A one plus A two A two plus A three A three. এবার আমরা এ ডট বি সমান কি হয়, A one B one plus A two B two plus A three B three. Okay, এটা। সো আমরা আশা করছি আমরা এগুলো সবাই পারি, তাই না? এইগুলো হচ্ছে সিম্পল ডট গুণন। সো সিম্পল ডট গুণনের ক্ষেত্রে আমরা দেখো এখানে এখানে আমরা কি পাবো, A one A one plus A two A two plus A three A three মানে এ ডট এ। এবার এখানে পাবো এ বি, তার মানে এ ডট বি। ওখানে পাবো A C A dot C, এখানে পাবো B A B dot A B dot B B dot C. এবার C dot B sorry C dot A C dot B C dot C, এটা পাইলাম। হ্যাঁ, দেখো আমাদের প্রমাণ হয়ে গেছে।